নমস্কার বন্ধুরা, পূজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একদম নতুন পদ্ধতিতে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে বেশ একটা বড় দেখে ফুলকপি নিয়ে নিয়েছি। কপিটাকে আপনারা কিন্তু ছোট বড় যে কোনো মাপে নিয়ে নিতে পারেন। এবার এই কপিগুলোকে একটু বড় বড় করে কেটে নেব। খুব বেশি ছোট করে কাটার প্রয়োজন নেই, তখন আবার একদম গলে যাবে। যেহেতু কপিগুলো এখনকার একদম টাটকা কপি, তাই একটু বড় বড় করে কেটে নিলেই ভালো হয়। এবার এখানে যেহেতু বড় দেখে একটা কপি নিয়েছি, এই সম্পূর্ণটা কিন্তু আমার প্রয়োজন নেই। যতটা প্রয়োজন ততটা আমি নিয়ে নিচ্ছি, বাকিটাকে রেখে দেব। এবার এই কপিগুলোর মধ্যে যেটা একটু বড় সেটাকে এইভাবে কেটে নিচ্ছি। এর থেকে বেশি ছোট করে আমি কাটবো না, এইভাবেই কেটে নিচ্ছি। সব কপিগুলো ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, মানে যেমন সাইজ প্রয়োজন সেরকম আমি করে নিয়েছি। এবার এগুলোকে সব একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এই জলের মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ। এবার লবণ জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব। দিয়ে এর মধ্যে যে কপিগুলোকে ধুয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলোকে খুব বেশি কিন্তু সিদ্ধ করব না, 2-3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এতে কি হবে, অনেক সময় ফুলকপির মধ্যে কিন্তু পোকা থাকে, সেগুলো বেরিয়ে যাবে আর কপিটা হালকা একটু সফট হয়ে যাবে। তবে খুব বেশি কিন্তু সিদ্ধ করতে যাবেন না, তখন আবার রান্না করতে অসুবিধা হবে। চাপা দিয়ে প্রায় 2-3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। দেখুন, প্রায় 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। কপিগুলো দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুব বেশি সিদ্ধ করিনি, এইভাবেই কিন্তু করে নিতে হবে। তবে রান্নাটা কিন্তু করার পর কপিগুলো গোটা গোটা থাকবে। এবার ফুলকপিগুলো সব জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইটাই আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তুলে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিচ্ছি একদম অল্প সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে কপিটাকে কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না। লবণ হলুদ দিয়ে কপিটাকে একদম হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু একদম স্পেশালভাবে তৈরি করব, তাই কপিটাকে প্রথমে হালকা করে নেড়ে চেড়ে নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি। তারপর এর মধ্যে দিচ্ছি প্রায় 1 চামচ মতো গোটা ধনে আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি প্রায় 4টে মতো কাঁচা লঙ্কা। এবার এই মশলাগুলোকেও কপির সাথে একসাথে ভেজে নেব, আর কিন্তু তেল দেব না। এইভাবে করলে অল্প সময়ের মধ্যে সুস্বাদু একটা রেসিপি তৈরি হবে। আপনারা চাইলে কিন্তু আলাদাভাবে এগুলোকে ভেজে নিতে পারেন। একটু ঢাকা চাপা দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, ঢাকা চাপা দিয়ে প্রায় 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলো ভালোভাবে কালার চলে এসেছে, কপিগুলোকে আলাদাভাবে তুলে নিচ্ছি।
বন্ধুরা, আজকে যেভাবে তৈরি করছি এইভাবে বানিয়ে দেখবেন সাধারণ ফুলকপির তরকারি কিন্তু অসাধারণ লাগবে খেতে। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন। এবার এই টমেটো, লঙ্কা আর ধনেটাকেও তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু সর্ষের তেল। কিছু আলু এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দিলাম। আলুর মধ্যে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার এই আলুগুলোকেও একদম লো ফ্লেমে করে লাল লাল করে ভেজে নেব। এমনভাবে ভেজে নেবেন যেন আলুটা অনেকটা সফট হয়ে যায়, আর এইভাবে ভেজে তরকারি রান্না করে আলুর টেস্ট কিন্তু খুব ভালো আসে। ঢাকা চাপা দিয়ে অল্প আছে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর ওদিকে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, মানে ভেজে রেখেছিলাম, সেটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এই টমেটোর ওপরের খোসাটাকে ছাড়িয়ে নেব। এটা কিন্তু অনেক সময় পেস্ট করতে গেলেও একটু খসখস ভাব থেকে যায়, তাই এটাকে ছাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রেখে দিতে পারেন, তবে ছাড়িয়ে দিলেই ভালো হয়। সব টমেটো থেকে এই ওপরের স্কিনটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার এই সবগুলো একসাথে এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওরই সাথে দিয়ে দেব অল্প সামান্য একটু আদার টুকরো, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু জল দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, মশলাটা আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এইভাবে মশলাটা তৈরি করলে কালারটাও সুন্দর আসে। আলুটাকে যে ভাজতে দিয়েছিলাম অল্প আছে কয়েক মিনিট ভেজে নিয়েছি। আলুটার মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন কিন্তু আলুটা প্রায় 60 থেকে 70% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, সব আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলও করে নিতে পারেন। তেলটা গরম হলে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার এই দুটো হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব প্রায় হাফ চামচ মতো গোটা জিরে। এবার এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত জিরেগুলো একদম চটপটা হয়ে যাচ্ছে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই সম্পূর্ণ মশলাটাকে দিয়ে দেব। এবার দিয়ে দেব এর মধ্যে অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। আর কোনো গুঁড়ো মশলা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি কাঁচা লঙ্কা ঝাল ব্যবহার করব তাই গুঁড়ো লঙ্কাও দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। মশলাটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার মিক্সির জারটার মধ্যে অল্প একটু জল দিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জল দিয়ে দিতে হবে। এবার এই মশলাটাকে একদম লো ফ্লেমে কয়েক মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এই মশলাটা থেকে তেল ছেড়ে আসছে আর একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব, ওরই সাথে ফুলকপিগুলোকেও দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন, কারণ আলু ফুলকপি ভাজার সময় কিন্তু লবণ দেওয়া ছিল। এবার ফুলকপি আলু সব কিছু একসাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই সুন্দর আসবে। তাই অল্প আছে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন। বন্ধুরা, ফুলকপির রেসিপিটা একবার হলেও কিন্তু আমি যেভাবে তৈরি করছি এইভাবে বানিয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু মাছ মাংস ফেলে এই ফুলকপি দিয়েই ভাত খেয়ে নেবে। দেখুন ভালোভাবে অল্প আছে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। প্রয়োজন অনুযায়ী জলটা দিয়ে দেবেন, যেহেতু আলু ফুলকপি একটু সিদ্ধ করে নিতে হবে তাই সেরকম অনুযায়ী জলটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী জলটাকে দিয়ে দেবেন। জলটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম করে 4-5 মিনিট মতো ফুটিয়ে নেব। ততক্ষণ একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোবিন্দভোগ চাল। আপনারা যে কোনো চাল দিয়ে দিতে পারেন, তবে গোবিন্দভোগ চালটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খুব সুন্দর একটা কিন্তু সেন্ট আসবে। চালটাকে দিয়ে কালার চেঞ্জ করবো না, একদম হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো গোটা জিরে। ওরই সাথে দেব একটা এলাচ, দুটো লবঙ্গ আর অল্প একটু দারচিনি। দিয়ে দিচ্ছি অল্প একটু তেজপাতা। এবার এই সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজতে যাবেন না, তখন কিন্তু এই মশলাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। একদম একটু সুগন্ধ আসবে তখনই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। ওই মিক্সির জারটাকেই পরিষ্কার করে নিয়েছি, মশলাটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে প্রথমে একটু গুঁড়ো করে নেব। দেখুন ভালো করে মশলাটা প্রথমে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দেব অল্প একটু জল। এবার জল দিয়ে মশলাটাকে ভালোভাবে পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, স্পেশাল মশলা কিন্তু তৈরি হয়ে গেছে। আর ওদিকে যে ফুলকপি আর আলু আমি সিদ্ধ হতে দিয়েছিলাম সেগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা কমে এসেছে। দেখুন আলু ফুলকপি সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু নরম হয়ে গেছে আর ফুলকপিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার যে মশলাটাকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এই ফুলকপি আলুর মধ্যে দিয়ে দেব। অল্প একটু জল নিয়ে দিয়ে দেব। এবার মশলাটাকে দেওয়ার পর আবারও সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু ফোটাতে যাবেন না, তাহলে কিন্তু মশলার ফ্লেভারটা চলে যাবে। চাপা দিয়ে প্রায় 2 মিনিট মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, চাপাটা খুলে দিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি তাই অল্প সামান্য একটু চিনি দিচ্ছি, এতে মিষ্টি হবে না, তবে তরকারিটার মধ্যে সুন্দর একটা টেস্ট আসবে। এবার এই চিনিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। চিনিটাকে দেওয়ার পর কয়েক মিনিট একটু মিশিয়ে নেবেন, যাতে চিনিটা সব কিছুর সাথে মিশে যায়।
এখন কিন্তু আলু ফুলকপি সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আর ফোটানোর প্রয়োজন নেই। একটু চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আমি কিন্তু এই গ্রেভিটাই রাখবো, আপনারা চাইলে ঝোলটা কম বেশি করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে উপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি, গরম গরম পরিবেশন করে দেবো। তৈরি হয়ে গেল আমার একটা স্পেশাল মশলায় স্পেশালভাবে ফুলকপি আলুর নিরামিষ তরকারি। এইভাবে যদি ফুলকপিটা একবার বানিয়ে থাকেন, পাতের পাশে নামি দামি মাছ মাংস ফেলে সবাই এই ফুলকপি দিয়ে খেয়ে ফেলবে। আর এই ফুলকপিটা শুধু ভাত না, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই নিরামিষ ফুলকপির রেসিপিটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে, লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।